আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আপনাদের জন্য আর একটা ভিডিও নিয়ে আসছি। এটা হচ্ছে, জায়গার নাম হচ্ছে নরসিংদী, পলাশ থানা, নরসিংদী, তালতলি ইছাখান। আসলে আমি এরকম গ্রাম দেখিনি, আমার বাড়ি তো সিটি এলাকায়, তো আপনাদেরও অনেকের হয়তো বা বাড়ি সিটি এলাকায় থাকতে পারে, এরকম গ্রাম আপনারাও হয়তো বা অনেকে দেখেননি। তো আমি এখানে গ্রামে এসে গ্রামের পরিবেশ দেখে আসলে আমার কাছে খুবই ভালো লেগেছে, যা আমি আপনাদেরকে কিভাবে বোঝাবো। এখানে কলা বাগান, তারপরে রাস্তা, মেইন রাস্তার সাইডে আপনার কাঁঠাল গাছ, লিচু গাছ, মানে এখন যে মৌসুম আর কি, যেমন কাঁঠাল দেখছেন কি পরিমাণ কাঁঠাল ধরছে এক একটা গাছে, হিউজ পরিমাণ কাঁঠাল ধরছে এক একটা গাছে। দেখেন একবারে গোড়া থেকে মাথা পর্যন্ত, মানে হিউজ পরিমাণ কাঁঠাল। তো আমরা বাঙালি তো জ্যৈষ্ঠ মাসে আম কাঁঠাল আমাদের কাছে প্রিয়। তো আমরা হয়তো বা টাকা দিয়ে কিনে খাই শহর থেকে, কিন্তু দেখা গেছে আমরা অনেকেই কাঁঠালের বাগান বা কাঁঠাল কীরকমের ঝাঁকে ঝাঁকে হয় গাছের ভিতরে সেটা আমরা অনেকেই হয়তো বা জানি না, দেখি না। তো এটাই আর কি। তো আমি এখানে এসে আমার কাছে ভালো লেগেছে, খুবই ভালো লেগেছে। তাই আমি চেষ্টা করলাম যে আমার এই ভালো লাগাটা আমি একটু আমাদের ফ্রেন্ডসদের ভিতরে ছড়িয়ে দিই, যাতে সবাই একটু দেখে অনুভব করতে পারে যে আসলে গ্রামের চিত্র কীরকম হতে পারে। আসলে খুবই সুন্দর, অনেক সুন্দর, একবারে মন মুগ্ধ করার মতো পরিবেশ। কত কত কাঁঠাল গাছের ভিতরে, খুবই সুন্দর। তো ভিউয়ার্স, সবাই আমার এই ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, সাবস্ক্রিপশন করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই কামনা করি। আল্লাহ হাফেজ।